বেশি করা আসছিলাম। তখন দেখলাম ঋতু সজীব মানে আমার চাচা তো ভাইকে কিস করতেছে আমি তাদের সামনে গিয়ে বললাম জি ঋতু এগুলো কি করে করতে পারিস এইসব বলে আমি তাদের সামনে গিয়ে বললাম তোরা রিলেশন করে ঠিক আছে তোরা বিয়ের আগে কেন এসব করতেছিস এসব ভালো না আমাকে ঠাস ঠাস করে মারলো আর বলতে লাগলো ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে হলো আমাদের ব্যক্তিগত ব্যাপারে কথা বলা ছোট লোক আমাদের কাজে নাক গোলাতে আসবি না তাই আমি অপমানিত হয়ে চলে আসলাম বাড়িতে বাড়িতে এসে কলিং বেল দিলাম তখন খালার দরজা খুলে দিয়ে বলতেছে কি রে বাবা তোর কি হলো আমি বললাম না খালা আমার কিছু হয়নি আমি রুমে গেলাম রুমে গিয়ে খাটে শুয়ে ভাবতেছি আজকে আমার সাথে কি হলো হঠাৎ দ্বিত আমার রুমে কেন জানি এসে জামা ছিঁড়তে লাগলো আর চিৎকার করতে লাগলো আমি বললাম ঋতু এগুলো কি করছিস এগুলো করিস না দয়া করে সবাই আমাকে খারাপ ভাববে ঋতু বললো তোকে অনেক সহ্য করেছি আর না তোকে আমি এই বাড়ি ছাড়া করবো ঋতু এবার বাঁচাও বাঁচাও বলে চিৎকার ছাড়তে লাগলো তখন খালা এসে বলতে লাগলো কি হয়েছে মা দরজা খোল ঋতু দূরে গিয়ে দরজা খুলে দিল তখন তার মার পিছনে গিয়ে বলতে লাগলো মা এই জানো শহরের বাচ্চা আমার সাথে খারাপ কিছু করতে চাইছিল ভাগ্যিস তুমি এসেছো ঋতুর কথা শুনে খালা আমার দুই গালে ঠাস ঠাস করে দুটা চর বসিয়ে দিল আমি খালার পায়ে ধরে বলতে লাগলাম খালা বিশ্বাস করো আমি কিছু করিনি ঋতু সব মিথ্যা বলদছে খালা বিশ্বাস করো খালা বলল চুপ তোকে আমি নিজের ছেলের মতো করে দেখি আর তুই সি তুই আমার মেয়ের সাথে এই কাজ করলি বেরিয়ে যা আমার বাসা থেকে তারপর আমি আর কিছু না বলে মাথা নিচু করে আমার প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে বাড়ি থেকে বাইরে আসার আগে খালাকে উদ্দেশ্য করে বললাম খালা আমি কিছু করিনি তুমি এটা একদিন ঠিকই বুঝতে পারবে তবে সেদিন আমি থাকবো না তারপর ঋতুকে বললাম তোকে আমি নিজের বোনের চোখে দেখতাম তুই যে কাজ করলি তাতে তোকে আমি কখনোই ক্ষমা করবো না তারপর আমি এইসব বলে বাড়ি থেকে বেরিয়ে আসলাম আর ভাবতে লাগলাম কোথায় যাব এখন আমার তো কেউ নেই ও কিছু বুঝতেছেন না তো তাহলে চলুন আগে কি হয়েছে আপনাদের বলি তার আগে আমার পরিচয় দিই আমি অনেক আহমেদ আমি ইন্টার দ্বিতীয় বর্ষে পড়ি আমার বাবা মা অনেক আগেই মারা গেছে যখন আমি ছোট ছিলাম তখন একটা সড়ক দুর্ঘটনায় আমি খালার বাসায় ছিলাম আমি বেড়াতে যাচ্ছিলাম আর মা বাবা আমাকে বেড়াতে খালার বাসায় দিয়ে আসার সময় এই দুর্ঘটনা হয় তাই বেঁচে গেছি আমার খালার নাম রুমান আক্তার একটা মেয়ে আছে নাম ঋতু সে আমার ছোট দুই বছরের খালো বিদেশে থাকে খালোর নাম তারেক মিয়া আমার চাচা চাচি আছে তবে তারা আমাকে বের করে দিয়েছে আমার বাবার সম্পত্তি দখল করে আমার খালো কিছু বলতে পারেনি কারণ আমার চাচা একজন এমপি নাম মতিউর রহমান চাচার একটা ছেলে আছে তার নাম সজীব আর চাচির নাম রাহেলা বেগম যাক এখন গল্পে আসা যাক অনেক ভালোবাসে আমাকে আর ঋতু মানে আমার আমাকে করতে পারে না, আমাকে অনেক কষ্ট দেয় বাসা থেকে বের হয়ে পথে আট মনে হাঁটতেছি আর ভাবতেছি তখন মনে মনে ভাবলাম কলেজের পাশে একটা ম্যাচে উঠবো কারণ ওই দিন একটা বাসার নিচে দেখেছিলাম বাসা ভাড়ার সাইনবোর্ড ম্যাচের ভাড়ার কোনো চিন্তা নেই কারণ আমি তিনটা টিউশনই পড়াই যেই সেই কাজ ম্যাচে উঠে কিছুক্ষণ রুমটা সাজাতে সাজাতে দুপুর হয়ে গেল তাই নিচের দোকান থেকে কিছু খাবার নিয়ে আসলাম ও বলে দি কাল মাস শেষ হয়েছে টিউশনির বেতন পেলাম তাই কোনো টাকা নিয়ে চিন্তা হয়নি ওয়ান এক্স এর সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার বাইশে মাস থেকে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার এই অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক টিপটো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার ডেটা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স থাস লিখে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোডো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি হাজার টাকা পর্যন্ত পান মেসে এসে খাবার খেয়ে জরের নামাজ করে বিছানায় গায়ে লিয়ে লাগলাম কেন আমাকে ঋতু মিথ্যা অপবাদ দিল আর খালা তো আমাকে নিজের ছেলের মতোই ভাবে সে কেন বিশ্বাস করে নিল নিবেই না কেন তার নিজের মেয়ের কথা তো আর কেউ অবিশ্বাস করবে না আর বলতেছি হাই দুনিয়া আজ আমার কেউ বলে আমি এতিম বলে আজ যদি আমার বাবা মা বেঁচে থাকতো তাইলে হয়তো খালা তার মেয়ের সাথে আমার বিয়েটা দিতে চাইতো এইসব ভাবতে ভাবতে ঘুমিয়ে গেলাম সন্ধ্যায় ঘুম থেকে উঠে কিছুক্ষণ ছাদে হাঁটাহাঁটি করলাম ও আপনারা ভাবতে পারেন আজ টিউশনিতে যাই নাই কেন আজ শুক্রবার ছিল তাই টিউশনি করাতে যাইনি সন্ধ্যায় মাগরীবের নামাজ পড়ে এসে কিছুক্ষণ পড়ে নিচের দোকান থেকে কিছু খেয়ে ঘুমিয়ে গেলাম পরের দিন ভোরে আদান শুনে উঠে নামাজ পড়তে গেলাম বাড়ির পাশে মসজিদে নামাজ পড়ে বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম ফজরের নামাজ পড়ে সকালে ঠান্ডা অভয় হাঁটাহাঁটি করলে মনে দুঃখ কষ্ট চলে যায় তারপর দোকান থেকে কিছু খেয়ে সাতটে একটা টিউশনি করাতে গেলাম সেখান থেকে এসে কলেজে গেলাম কলেজে গেলাম সেখানে গিয়ে দেখি আমার বন্ধু আবির এখনো আসেনি ও আপনাদের তো আমার বন্ধু আবিরের কথা বলা হয়নি আবির আমার বেস্ট ফ্রেন্ড সে আমার সব জানে কিন্তু কালকের বিষয় জানে না আবির এখনো আসেনি তাই আমি একটা গাছের নিচে বসে বই পড়ছি আমার যখন মন খারাপ হয় তখন আমি বই পড়ি কিছুক্ষণ পর আবির আসলো আর বলতে লাগলো কিরে অনেক কখন আসলি আমি বললাম এই তো একটু আগে আবির বললো কিরে তোর মন খারাপ কেন আমি বললাম কই আরে না এমনি আবির বলল তুই আমার কাছে মিথ্যা বলিস কেন কাল কল দিলাম ধরলি না আজ আসার সময় কল দিলাম আর এখন বসে বই পড়ছিস কি হলো আমাকে বল যদি বন্ধু মনে করিস আমি মন খারাপ করে তাকে সব বলতে লাগলাম বলার সময় আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো তখন আবির আমার চোখের পানি মুছে দিয়ে বলতে লাগলো দেখ মন খারাপ করিস না এগুলো ভুলে তুই নিজেকে গড়ে তো, যাতে সবাই তোকে দেখতে পারে আমি বললাম আমি আবিরকে জড়িয়ে ধরে অনেক কাঁদলাম পরে নিজেকে স্বাভাবিক করে নিলাম আবির বলল বন্ধু তুই এখানে থাক আমি একটু ওয়াশরুম থেকে ঘুরে আসি আমি বললাম ছালা বাড়ি থেকে ঘুরে আসতে পারিস না আবির এই বলে চলে গেল আর আমি তখন সময় দেখলাম দেখি নয়টা পঞ্চাশ বাজে তাই আর দেরি না করে ক্লাসরুমের দিকে হাঁটা ধরলাম হঠাৎ কারোর সাথে যেন ধাক্কা খেয়ে দুইজন পড়ে গেলাম তাই তাড়াতাড়ি করে উঠে গিয়ে কার সাথে ধাক্কা গেলাম তা খেয়াল করিনি যখন আমি ছড়ি বলতে যাব সামনে তাকিয়ে দেখি রুই আমি তো ভয়ে শেষ এখন আমার কি হবে এগুলো ভাবতাছি রুই হলো মা বাবার একমাত্র সন্তান অনেক বড় লোক তাই তার অনেক অহংকার এইসব ভাবতাছি আর আল্লাহর কাছে বলতেছি আল্লাহ আমাকে এইবারের মতো বাঁচিয়ে নাও রুই তখন ঠাস ঠাস করে দুইটা থাপ্পড় বসিয়ে দিয়ে বলতেছে রুই বলল ছোট লোকের বাচ্চা তোর সাহস কি করে হয় আমাকে ধাক্কা দেওয়ার ছাড়া লুচ্চা মেয়ে দেখলেই গায়ে পড়তে মন চাই তাই না এইসব কথাগুলো রুই জোরে বলার কারণে সবাই আমার দিকে তাকিয়ে আছে আমি মাথা নিচু করে বললাম সরি আসলে আমি দেখতে পাইনি রুই বলল তোর শরীর গুষ্টি কিলাই সালা ক্ষেত তোদের মতো ছেলেদের আমার চেনা আছে মেয়ে দেখলে খালি গায়ে পড়তে মন চাই এই বলে রুই চলে গেল আর আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো আর বলতে লাগলাম সামান্না কিছুর জন্য আমাকে সবার সামনে এই রকম অপমান না করলো পারতো এগুলো মনে মনে বলছি আর হাসতেছি তাই তাড়াতাড়ি চখের পানি মুছে ক্লাসরুমে গেলাম ক্লাসরুমে গিয়ে সোজা আবিরের পাশে বসলাম অন্য দিকে রিমি রুইর বান্ধবী বলতে লাগলো রুই তুই ছেলেটাকে শুধু শুধু কথা শুনাইলি তার কোনো দোষ ছিল না রে রুই বলল তুই চুপ করবি তোর কেনই ছোট লোকের প্রতি দরদ হইতাছে তো एवरीवन গল্পটি কন্টিনিউ করাতে চাইলে সবাই একটু কমেন্টে জানাইও যে গল্পটি কেমন হইছে